Champions trophy শুরু হতে আর মাত্র সাত দিন বাকি। ইতিমধ্যে এই টুর্নামেন্টকে ঘিরে ক্রিকেট প্রেমীদের উত্তেজনা বাড়ছে এবং দলগুলোর সক্ষমতা ও সম্ভাবনা নিয়ে চলছে নানা বিশ্লেষণ। আমরা আজকের ভিডিওতে বাংলাদেশ ও Afghanistan এর সম্ভাবনা নিয়ে একটু যাচাই করে দেখব। সাম্প্রতিক ওয়ানডে সিরিজগুলোতে বাংলাদেশ ভালো ফল করতে পারেনি। গত বছর নয়টি ওয়ানডের মধ্যে ছয়টিতে পরাজিত হয়েছে তারা, আর শেষ দুটি সিরিজও হেরেছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ডবল দোলাই আর শারজায় Afghanistan এর বিপক্ষে দুই এক ব্যবধানে সিরিজ পরাজয়। অন্যদিকে Afghanistan এর পারফরম্যান্স বেশ চমকপ্রদ। তারা শেষ পাঁচটি ওয়ানডে সিরিজের মধ্যে চারটিতে জয়ী হয়েছে, যার মধ্যে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে স্মরণীয় সিরিজ জয় রয়েছে। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তান, ইংল্যান্ড ও শ্রীলঙ্কার মতো দলকে হারিয়ে তারা দুর্দান্ত খেলেছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়ের কাছাকাছি গিয়েও হেরে যায়, যা তাদের সেমিফাইনালে ওঠার স্বপ্নকে ভেঙে দেয়। অস্ট্রেলিয়ার কিংবদন্তি অধিনায়ক রিকি পন্টিং মনে করেন, বাংলাদেশ দল মানসম্পন্ন খেলোয়াড়ের অভাবে ভুগছে। আইসিসি রিভিউ অনুষ্ঠানে তিনি বলেন, বাংলাদেশের চেয়ে Afghanistan এই টুর্নামেন্টে ভালো ফল করবে বলে আমার মনে হয়। যদি বাংলাদেশ তাদের উপযুক্ত কন্ডিশন পায় তাহলে বিপজ্জনক হতে পারে, তবে এমন কন্ডিশন পাওয়ার সম্ভাবনা খুবই কম। পাকিস্তানের সাবেক গতি তারকা শোয়েব আক্তারও একই মত প্রকাশ করেছেন। তিনি বলেন, Afghanistan সেমিফাইনালে উঠতে পারে যদি তাদের ব্যাটসম্যানরা পরিপক্কতা দেখায়। এখন আমরা দেখব কে কোন গ্রুপে খেলছে। চ্যাম্পিয়ন্স ট্রফির এ গ্রুপে বাংলাদেশ প্রতিদ্বন্দ্বিতা করবে ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ডের সঙ্গে। শোয়েব আক্তার মনে করেন, এ গ্রুপ থেকে ভারত ও পাকিস্তান ফাইনালে পৌঁছানোর সম্ভাবনা অনেক বেশি। কাজেতেই বাংলাদেশকে ভালো কিছু করতে হলে এখানে অনেক শক্তির পরীক্ষা দেখাতে হবে। বি গ্রুপে Afghanistan এর প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। এটি কঠিন গ্রুপ হলেও সাম্প্রতিক সময়ের ভিত্তিতে Afghanistan বড় চমক দেখাতে পারে। তবে বন্ধুরা, শেষ কথা হলো, ক্রিকেট হলো অনিশ্চয়তার খেলা। মাঠের পারফরমেন্সই শেষ পর্যন্ত সব নির্ধারণ করে দেবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই টুর্নামেন্টে বাংলাদেশ কতটুকু এগিয়ে যেতে পারবে? বাংলাদেশ কি পারবে অন্তত সেমিফাইনালে পৌঁছাইতে? আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।